প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক শক্তির গল্প শোনাব যা মানুষের হৃদয়কে আলোকিত করে, সমাজকে বদলে দেয় এবং আখিরাতে মুক্তির চাবি হয়ে দাঁড়ায়। এই শক্তি হল দান। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, তিনি তার উত্তম প্রতিদান দিবেন। সূরা সাবা উনচল্লিশ। এবার শোনো এক দীর্ঘ বাস্তবধর্মী কাহিনী যা তোমার অন্তরে দানের গুরুত্বকে গভীরভাবে পৌঁছে দেবে। বাগদাদের এক ছোট্ট গ্রামে বাস করত হাসান নামে এক দরিদ্র যুবক। তার জীবনে কষ্টই ছিল সঙ্গী। দিনে সে কাঠ কেটে বাজারে বিক্রি করত। উপার্জন সামান্য হলেও আল্লাহর প্রতি ভরসা ছিল অটুট। একদিন সে কাঠ বিক্রি করে ফিরছিল। হাতে ছিল মাত্র কয়েকটা রুটি আর সামান্য খেজুর। পথে দেখে এক বৃদ্ধ মানুষ বসে কাঁদছে। হাসান জিজ্ঞেস করল, চাচা, আপনি কাঁদছেন কেন? তিন দিন ধরে আমি না খেয়ে আছি। হাসান কিছুক্ষণ ভাবল, নিজের ঘরে খাবার কম, পরিবারও অপেক্ষা করছে। তবুও সে তার রুটি ও খেজুর বৃদ্ধের হাতে তুলে দিল। বৃদ্ধের চোখ ভিজে গেল। সে বলল, আল্লাহ তোমাকে এমন রিজিক দেবেন যা তুমি কল্পনাও করনি। সেদিন রাতে হাসান ক্ষুধার্ত অবস্থায় ঘুমাল। ভোরে স্বপ্নে সে দেখল এক ফেরেশতা তার হাতে এক ঝলমলে থলে তুলে দিচ্ছে, ভেতরে সোনার মুদ্রা। ফেরেশতা বলল, তুমি যে দান করেছিলে, আল্লাহ তার প্রতিদান নির্ধারণ করেছেন। সকালবেলায় বাজারে কাঠ কাটতে গেলে হঠাৎ তার কুড়াল মাটির নিচে ঠেকে গেল। মাটি খুঁড়ে সে একটি থলে পেল, আর ভেতরে ঠিক সেই সোনার মুদ্রাগুলোই। হাসান ধনী হয়ে গেল। কিন্তু আল্লাহ ধন দিয়ে পরীক্ষা করেন। ধনী হবার পর অনেকেই তার কাছে আসতে লাগল। কেউ সাহায্য চাইছে, কেউ প্রতারণা করছে। শয়তান তার কানে কানে বলল, এত কষ্ট করে অর্জন করেছ, কেন দেবে? নিজের ঘর বানাও, জমি কেন। কিন্তু হাসানের মনে পড়ল কোরআনের আয়াত, যারা আল্লাহর পথে দান করে তাদের দানের উদাহরণ একটি দানা, যা থেকে সাতটি শীষ জন্মায় আর প্রতিটি শীষে থাকে একশত দানা। সূরা বাকারা দুইশো একষট্টি। সে সিদ্ধান্ত নিল, রিজিক আল্লাহর। তাই গোপনে এতিমদের খাবার পাঠাত, অসুস্থদের চিকিৎসার ব্যবস্থা করল, পানির কূপ খনন করল গ্রামের জন্য। গ্রামের মানুষ বলল, আগে যে হাসান অভাবে থেকেও দান করত, এখন ধনী হয়েও সেই দান করছে, এ যেন এক অনন্য উদাহরণ। হাসানের খ্যাতি ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। লোকেরা তার কাছে এসে ইসলাম ও দানের শিক্ষা নিত। এক রাতে হাসান আবার স্বপ্নে দেখল, ফেরেশতারা তার জন্য জান্নাতে এক বিশাল প্রাসাদ তৈরি করছে। ফেরেশতা বলল, এটা তোমার দানের ঘর। প্রতিবার তুমি আল্লাহর পথে ব্যয় করলে জান্নাতে একটি ইট বসানো হয়েছে। তার হৃদয় কেঁদে উঠল। সে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেল। হে আল্লাহ, আমি ধনী না, গরিব না, শুধু তোমার রহমতের প্রার্থী। প্রিয় ভাই ও বোনেরা, দানের শক্তি শুধু দুনিয়ায় সম্পদে নয়, বরং অন্তরের শান্তি, সমাজের কল্যাণ আর আখিরাতের মুক্তিতে। দান করার শক্তি হল এক মুঠো রুটি থেকেও আল্লাহকে খুশি করা। তুমি যখন আল্লাহর পথে দান করো, তখন আল্লাহ নিজ হাতে তোমার দানকে বড় করে দেন।